গল্প হার্ট লক পর্ব বিয়াল্লিশ, লেখিকা অলিন্দিয়া রুহি। কারো উপস্থিতি টের পেয়ে রুহি পেছন ঘুরে তাকালো। আবছা আলো আধারের মাঝে দেখলো লোকটা আলবি। রুহি উঠে দাঁড়ালো। হাসছো কেন? রুহি থতমত খেল। দ্রুত হাসি ঠোঁটের আড়ালে লুকিয়ে মুখে কাঠিন্য যোগ করলো। বলল, কই হাসছি না তো আমি। আমি স্পষ্ট দেখলাম তুমি হাসতেছে। রুহি গলায় জোর ঢেলে বলল, আমি হাসছি না, আপনি ভুল দেখেছেন। মানলাম হাসছো না, তো এখানে বসে আছো কেন? ঘরে চলে যাচ্ছ না কেন? আলবি দুহাত পকেটে পুরে চেহারা কেমন একটা জ্ঞানী জ্ঞানী ভাব নিয়ে হেলে দাঁড়ালো। রুহি ভ্রু কুঁচকে জবাব দিল, আমার বাসা, আমার ঘর, আমার ইচ্ছা, আমি এখানে বসে থাকবো নাকি ঘরে যাব আপনার কি? আলবি স্মিত হাসলো, ঠোঁট কাঁপছে। মিথ্যে বলছো। রুহি ফের থতমত খেল। কই, আমার ঠোঁট কাঁপছে না, আমি মিথ্যা বলছি না। ঠোঁটের হাসি চওড়া করলো আলবি। এক হাত দিয়ে সিঁড়ির হাতল চেপে ধরে বলল, আমাকে ভাব দেখাতে এসো না রুহি, তুমি এখনও অনেক ছোট। তোমার এই বয়স আমি বেশ আগেই পার করে এসেছি। তোমার হাব ভাব দেখলে বুঝতে পারি ভেতরে কি চলছে। ওকে? রুহি কপট রেগে গেল এবার। অদ্ভুত তো, আমি ছোট তাহলে আমাকে প্রপোজ করেছেন কেন? লজ্জা করে নাই ছোট মানুষকে প্রপোজ করতে? আলবির দিকে উত্তরে আশায় প্রশ্ন করে দেওয়ার চাহনি দিয়ে তাকিয়ে আছে রুহু। ঠিক তখনই টের পেল তার কোমরের কাছে স্পর্শ। কোমরের দিকে তাকিয়ে হতবাক হয়ে উঠল। আলবির একটি হাত বিনা অনুমতিতে খামচে ধরেছে তার কোমরের এক পাশ। ব্যথা লাগছে, অথচ সেই ব্যথার অনুভূতি ছাড়িয়ে অন্য এক অনুভূতি তার উপস্থিতি জানান দিচ্ছে। অনুভূতিটা কিসের রুহি জানে না, শুধু জানে তার রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় তীব্র গতিতে কিছু একটা ছুটতে শুরু করেছে। রুহি বলতে নিল, কি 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 করছেন? কথা জড়িয়ে এলো, টান অনুভব করলো, ছিটকে পড়লো আলবির বুকে। ততক্ষণে আলবির দুহাত রুহির কোমর বেশ শক্তভাবে চেপে ধরেছে। রুহি যেন এখনও কিছু বিশ্বাস করতে পারছে না। অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে আলবির দিকে। হয়তো এখনই অ্যালার্ম ক্লক বাজবে আর রুহি উঠে দেখবে এসব স্বপ্ন। আলবি যেন রুহির মনের কথা পড়তে পারল। সে বলল, না রুহি, এটা দুঃস্বপ্ন না, আমি সত্যি এসেছি, বিশ্বাস হচ্ছে না? অজান্তেই দুদিকে মাথা তুলে উঠল রুহির। আলবি জবাবের প্রেক্ষিতে রুহিকে আরও কাছে টেনে নিল। দুজনার মাঝে দূরত্ব এখন আট আঙ্গুল সমান। সত্যি আমাকে একটা সুযোগ দেওয়া যায় না? আলবির কণ্ঠে অসহায়ত্ব অনুরোধ। রুহির বুকের পাড় ভাঙছে। এভাবে বললে কি সে পারবে এই মানুষটাকে নাচাতে? কিছুদিন তার পেছনে ঘুরিয়ে মজা নিতে?
হুম, পারবে না। মানুষটার এই চোখের চাহনি তার বুক এ ফোর না মানুষটার এই চোখের চাহনি তার বুকে এ ফোর ওপর করে দিচ্ছে। একে উপেক্ষা করা রুহির ধাতে নেই। তবু সে নিজেকে তখনই গলতে দিল না। হালকা রাগ রাগ ভাব করে প্রশ্নের উত্তর না দিয়ে গলাটা পাল্টা প্রশ্ন করল রুহি, আমাকে এভাবে ধরে রেখেছেন কেন? ছেড়ে দিলেই হারিয়ে যাবে বোধহয়। নিঃসংকোচে স্বীকারোক্তি। রুহির সমস্ত কাঠিন্যতা এক নিমেষে ধুয়ে গেল। মনে বসন্তের ডাক। এবার সত্যি তার জীবনে প্রেম হলো। রুহি ঘামছে। এই আলবির রূপ সে আগে কখনো দেখেনি। এতদিন ভেবে আসা পাথর পাষণ্ড কাঠখোট্টা মানুষটার ভেতরেও অন্য একজন আছে, ঘুণাক্ষরেও টের পায়নি রুহি। রুহি মিশ্র অনুভূতি হচ্ছে, কখনো বা ভালো লাগছে, কখনো বা অবাক হচ্ছে, থেমে থেমে কাঁপছেও। হৃদস্পন্দন সর্বোচ্চ। একসময় মৃদুস্বরে রুহি বলল, ছাড়ুন আমাকে, কোথাও হারাবো না। সঙ্গে সঙ্গে ঢিল হয়ে এলো আলবির হাতের বাঁধন। রুহির থেকে সরে দাঁড়ালো। আফসোস করলো রুহি, কেন ছাড়তে বলল? ভালোই তো লাগছিল, এ যেন স্বপ্নের চেয়েও স্বপ্নময়। সিঁড়ির এক ধাপ উপরে উঠে আলবি বলল, এবার উত্তর দাও। রুহি সোজা হয়ে দাঁড়ালো, নিজেকে স্বাভাবিক করে বলল, কিসের উত্তর? আমাকে সুযোগ দেওয়া যায় না? কিসের সুযোগ দেব? তোমাকে ভালোবাসার। রুহি চুপ। আলবির কণ্ঠে অধৈর্য, কী হলো? উত্তর দাও। জানি না। অনেকক্ষণ ভেবে জবাব দিল রুহি। তুমি জানো রুহি, তোমাকে উত্তর দিতে হবে। আলবি রুহির কাঁধে ধরে ঝাঁকি দিল রীতিমতো। আহ, কি করছেন? ব্যথা পাচ্ছি তো। আপনি এরকম লাগাইছেন কেন বলেন তো? সুযোগ পেলেই টাচ করছেন খালি। আলবি তৎক্ষণাৎ কাঁধ থেকে হাত সরিয়ে নিল। তিন কদম উপরে সিঁড়িতে উঠে দাঁড়ালো। আলবির রুহির মধ্যে দূরত্ব বাড়ল এবার। সরি, নিজেও জানি না কি করছি, শুধু মনে হচ্ছে তোমাকে হারিয়ে ফেলবো আমি। অপরাধী কণ্ঠ অনেকটা মিয়ে গেছে চেহারার রং। রুহি কপাল চাপড়ালো আবার। কেন ওভাবে বলতে গেল? মানুষটা কষ্ট পেয়ে দূরে সরে গেছে। ইস, রুহিটাও না। দেখুন, বললেই তো হয় না, আমি কিন্তু আপনাকে মন থেকে ডিলিট করে দিছিলাম। এই না না, আর ডিলিট করো না, প্লিজ প্লিজ। আলবির অনুনয় দেখে রুহির হেসে ফেলল। ঠিক আছে, ডিলিট করা ক্যান্সেল, তবে আমার সময় চাই। আলবি এক ধাপ নামতে নামতে বলল, সময় আমারও চাই। ভালোবাসতে সময়ের প্রয়োজন, তাই না? যত একে অপরের সাথে থাকবো, দুজন দুজনকে জানবো, বুঝবো, ততই ভালোবাসা বাড়বে, তাই না? হ্যাঁ, তাহলে এখন থেকে তুমি আমাকে আর আমি তোমাকে সময় দেব। একে অপরের সব পছন্দ অপছন্দ বিষয়ে জানবো, দুজন দুজনকে বুঝতে চেষ্টা করব।
রুহি মনে মনে বলল, এসবের প্রয়োজন নেই তো আমার, আপনাকে পেলেই যথেষ্ট। কিন্তু মুখে বলল, ঠিক আছে। এতক্ষণে আলবির ঠোঁটের কিনারায় স্বস্তির হাসি ঝিলিক দিয়ে উঠল। হুম, আচ্ছা এবার যাও, ঘুমিয়ে পড়ো, রাত অনেক হয়েছে। আপনি কি করবেন? আমিও ঘুমাবো। আমি আবার রাতে জাগতে পারি না সহজে। তবে ফ্ল্যাট থাকলে অন্য কথা। আজকে জাগলেন যে? তোমার কারণেই। ভেবে রেখেছিলাম সবাই ঘুমালে তোমার সঙ্গে কথা বলা শেয়ার করব। রুহির হুট করে নিজেকে একটু স্পেশাল স্পেশাল ফিল হলো। মানুষটা তার অপেক্ষায় রাত জেগেছে, আহারে। আচ্ছা যান, আপনিও ঘুমিয়ে পড়ুন, শুভরাত্রি। রুহি নিচে নেমে যাচ্ছিল, আলবি ডাকলো। রুহি থেমে গিয়ে ঘুরে তাকালো, জিজ্ঞেস করলো, কি? আলবি স্মিত হাসলো, কিছু না, শুভরাত্রি। কারো ধাক্কাধাক্কিতে রুহির সকালের ঘুমটা হারাম হলো। পিট পিট করে চোখ মেলতে রুনুর মুখটা ভেসে উঠল। রুহি আড়মোড়া ভাঙতে ভাঙতে বলল, কি? ধমক দিয়ে বলল রুনু, কি মানে? কতক্ষণ ঘুমাবি আর? স্যাররা চলে যাচ্ছে, আন্টি তোকে উঠাতে বলল। রুহি ঘুম পালালো, নগদ অর্থে বসল সে। প্রশ্ন করলো, ও চলে যাচ্ছে? রুনু অবাক হয়, ওটাকে? রুহি হাসি, বুঝবি না, সর, ফ্রেশ হব। রুহি ওয়াশরুমের দিকে ছুটল। গতকাল রাতে একটুও ঘুম হয়নি তার। মনটা ডানা ঝাপটে নেচেছে শুধু। চোখের তারায় রঙিন স্বপ্ন ভেসেছে। যেসব স্বপ্ন মরে গিয়েছিল সেসব আবার প্রাণ ফিরে পেয়েছে। হৃদয়ের মণিকোঠা রংধনু সাত রঙে সেজেছে। ছটফট ছটফট করেছে রুহি। তারপর ভোরের পরে পরে ঘুমে দু চোখ লেগে এসেছিল তার। রুহি নিচে নেমে দেখে আলবিরা সোফায় বসে আছে, সবার হাতে চায়ের কাপ। রুহি লজ্জা পেয়ে গেল। আলবি স্বাভাবিক নজরে তাকালেও রুহির কাছে মনে হলো এই দৃষ্টি তাকে এক এফোর ওফোর করে দিচ্ছে। ইস! রুহি দ্রুত নামছিল, এবার আস্তে আস্তে নামতে লাগলো। তাকে দেখা মাত্র মমতা আহমেদ বলে উঠলেন, এতক্ষণে ঘুম ভাঙল? বৃষ্টি জানালো সে অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিল রুহির। রুহি স্মিত হাসল। আজকের সকালেও তাকে নিয়ে দুজন মানুষের অভিযোগ, অথচ তার কাছে এর চেয়ে মনোমুগ্ধকর সকাল দ্বিতীয়টি নেই। আয় বস। রুহি মমতা আহমেদের পাশে ঘেঁষে বসলো। প্রশ্ন করলো, ওনারা নাস্তা করছে? হুম, তোর অপেক্ষায় থেকে থেকে পরে খেয়ে নিছি সবাই। সকাল তো কম হলো না। হুম, ভালো করছো। ওনারা নাকি চলে যাব? এবার উত্তরটা দিল আলবি। হুম, থাকলাম তো অনেকক্ষণ, আবার আসবো। তুমি যেও, বৃষ্টি মিষ্টি একাই থাকে বাসায় প্রায় সময়। তুমি গেলে ওদের ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, আমার অনেক ভালো লাগবে, যাব কিন্তু, বৃষ্টি বলল। অথচ মিষ্টি চুপচাপ। রুহির নজর এড়ালো না। মিষ্টি চায়ের কাপ হাতে চুপ করে বসে আছে।
চায়েও চুমুক দিচ্ছে না, কথাও বলছে না। এদিকে কী সব কথা হচ্ছে সেসবেও যেন ইন্টারেস্ট নেই তার। সে হারিয়ে গেছে কোনো অন্য জগতে। কিন্তু কেন? মিষ্টি কি খুশি নয় বিয়ের সম্পর্কে? ধুর, কি যা তা ভাবছে রুহি। একটু বেশি বেশি ভাবছে না? রুহি নিজের চিন্তা হাঁটতে মিষ্টিকে ডাক দিল, মিষ্টি। কিন্তু মিষ্টি শুনল না, সে নিজের চিন্তায় ব্যস্ত। রুহি অবাক হলো, আবার ডাকলো, এ মিষ্টি। এবারেও মিষ্টি শুনল না। অবাক হলো প্রতিটা সদস্য। বৃষ্টি খোঁচা মেরে উঠতে মিষ্টি ধর্ম দিয়ে ফিরে তাকালো। বৃষ্টির দিকে তাকিয়ে প্রশ্ন করলো, কি? রুহিফু ডাকছে অথচ তোর খবর নাই? ও সরি সরি, বলো রুহি। রুহি হাসলো, না কিছু না, এমনি ডাকছিলাম। মিষ্টি ও বলে আবার অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। রুহি নিশ্চিত এবার কিছু একটা ঝামেলা আছে, নইলে মিষ্টি এরকম হারিয়ে হারিয়ে আছে কেন? আর কোথায় বা হারিয়ে আছে? রুহি ঠিক করলো আবার যাবে আলবিদের বাসায়, আর মিষ্টির সঙ্গে এই বিষয়ে খোলামেলা কথা বলবে। আরও কিছুক্ষণ কথাবার্তা শেষে আলবিরা বিদায় নিল। বিদায়ের সময় সবচেয়ে বেশি খারাপ লাগলো রুহির। তার মনে হচ্ছিল আলবি এই বাসা ছেড়ে না, তার হৃদয় ছেড়ে দূরে কোথাও চলে যাচ্ছে। রুহির কান্নাও পেল। নিজেকে সামলানো রুহি মুখে জোরপূর্বক একটা হাসি টেনে ধরে সবাইকে বিদায় জানালো। ওদের সাথে সাথে রুনুও বিদায় নিল। আলবি রুনু দায়িত্ব নিল। রুনুকে তার বাড়ি পৌঁছে দিয়ে তবে আলবিরা নিজেদের বাড়ির দিকে যাবে। রুহির মুখ দেখে আলবি কিছু হলেও বুঝল। সবাইকে বিদায় দিয়ে রুহি যখন নিজের ঘরে এলো, দেখলো তার ফোনে message tone. Ruhi phone unlock করে রাখ দেখলো আলবির মেসেজ, কেন মন খারাপ করছো? আমি কি একদমের জন্য চলে যাচ্ছি? এইটুকুন দূরত্ব যদি সহ্য না হয় তাহলে যখন লং ফ্লাইটে যাব এক দেড় সপ্তাহের জন্য, তখন কিভাবে থাকবা? বি স্ট্রং পাগলি, বাসায় গিয়ে ফোন দিচ্ছি। রুহির মন মুহূর্তে ভালো হয়ে গেল। কি নামে ডাকলো তাকে, পাগলি? হ্যাঁ, সে কি পাগল নাকি? হুম, সত্যি সে পাগল। নইলে আলবিকে পেয়ে রীতিমতো এত খুশি কীভাবে হতে পারে সে? যেন হিরে পেয়ে গেছে। রুহি হাসলো। আর আলবি কি বলল? লং ফ্লাইটে যাবে যখন, তখন কিভাবে থাকবে রুহি? রুহি মনে মনে বলল, আপনাকে আমি একা যেতে দিলে তো আপনি আর আমি একসাথে ফ্লাইট করব। হুম। রুহি কোলের উপর ফোন রেখে টান টান হয়ে শুয়ে পড়ল। অপেক্ষা করতে লাগলো আলবির ফোন কলের। এই অপেক্ষাও তার কাছে মধুর লাগছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।